মন তুমি গুরুর চরণ ভুলো না, গুরু বিনে এই ভুবনে পারে যাওয়া যাবে না। পারে লয়ে যাবে যাহা, ঠিক রাখো 16 আনা। পারের সম্বল না থাকিলে পাটনি পার করবে না। হকের উপরে থাকবে যখন, লাহুত মোকাম চিনবে তখন। এই সত্য জেনেও ও মন মানুষ তুমি ধরলে না। পারের সম্বল লাগবে না, এমন পাগল আর দেখি না। ফকির লালন বলে মন রসনা, করো গুরুর বন্দনা। আসলে প্রকৃত অর্থে পৃথিবীর সকল মানুষই যে যে ধর্মের অনুসারী হয়ে থাকেন না কেন, সার্বজনীনভাবেই একটি কথাই হচ্ছে মহাসত্য, যে গুরু ছাড়া মুক্তির পথে ধাবিত হওয়ার বিকল্প কোনো পথ নাই। যে বা যাহারা গুরুর অনুসরণ অনুকরণ যথার্থভাবে করতে পেরেছেন, তারাই মুক্তির পথে ধাবিত হয়ে যেতে পেরেছেন সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে। আর যারা গুরুকে অনুসরণ অনুকরণ তথা গুরুবাদী হতে পারেন নাই, তারা কখনোই অনন্ত মুক্তির দেশে ধাবিত হতে পারেন নাই, বরং তারা বারবার পুনর্জন্মের মাধ্যমে এই ধরাধামে আসতেছেন আর যাচ্ছেন, আসছেন যাচ্ছেন। তাদের এই আসা যাওয়া বারণ হচ্ছে না। আর সকল ধর্মের অনুসারীদের ক্ষেত্রেই সত্য কথা হচ্ছে, যে বা যাহারা প্রকৃত অর্থেই গুরুকে সঠিকভাবে অনুসরণ অনুকরণ করেছেন, গুরুর চরণ ধুলি গায়ে মেখেছেন, তারাই আসলে প্রকৃত অর্থে চলে গেছেন সেই পারে, সেই ভব পারে।